বিগত সময়গুলোতে ফ্যাসিবাদী সময়ে বিশ্ববিদ্যালয়ের ভিসি সম্পূর্ণভাবে স্টুডেন্টদের বিপক্ষে গিয়ে কাজ করতো একটি দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য, এবং বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসীদেরকে ডেকে এনে নিজের শিক্ষার্থীদেরকে আহত করত, নিজের শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করত। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আখতারুজ্জামানের সময় কিভাবে ছাত্রলীগ দ্বারা সাধারণ শিক্ষার্থীরা নির্যাতিত হয়েছে ভিসি বিরোধী আন্দোলন করতে গিয়ে। আমরা দেখেছি সাস্টে কিভাবে ভিসি ফরিদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে শিক্ষার্থীরা রক্তাক্ত হয়েছে। আমরা সেই একই ঘটনার পুনরাবৃত্তি দেখছি বর্তমানে কুয়েটে, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে। আমরা দেখতে পাচ্ছি যে সেখানে শিক্ষার্থীরা 48 ঘন্টা পার হয়ে গেছে, তারা অনশনরত। সেখানে প্রায় 6 থেকে 7 জন শিক্ষার্থী বর্তমানে হসপিটালাইজড আছেন এবং অনেকের অবস্থাই গুরুতর। আরো অনেককেই ডক্টরের প্রেসক্রিপশনে বা জোর করে তাদের অনশন ভাঙানো হচ্ছে, কারণ তাদের অবস্থার ধীরে ধীরে অনেক বেশি অবনতি হচ্ছে। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে গতকাল 5:30টায় একটি প্রতীকী অনশনের ডাক দেই। আমরা কুয়েটের শিক্ষার্থীদের সাথে আবারও আমাদের সংহতি এবং আমাদের একাত্মতা পোষণ করছি। আমরা কুয়েটের শিক্ষার্থীদেরকে বলে দিতে চাই যে আমরা যে স্পিরিটকে ধারণ করে জুলাইয়ে আমরা সবাই একসাথে রাস্তায় নেমেছি, সেই স্পিরিটকে আমরা এখনো ধারণ করি এবং আমরা সেই স্পিরিটকে এখনো ধারণ করে কুয়েটের শিক্ষার্থীদের পাশে থাকতে চাই এবং থাকবো। আমরা গতকাল সন্ধ্যা 7টায় কুয়েটের শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে আমরণ অনশন কর্মসূচির ডাক দেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যারা বসে আছি, আমরা প্রায় 16 জন গতকাল থেকে আমরণ অনশন কর্মসূচি পালন করছি এবং এই আমরণ অনশন কর্মসূচি পালন করতে গিয়ে মোফাজ্জল হোসেন সাদাত, ঢাকা বিশ্ববিদ্যালয় 18-19 সেশনের স্টুডেন্ট এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক, তিনি হিট স্ট্রোকে আক্রান্ত হন এবং বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছেন। আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা আহত হচ্ছে, তারা মাথা ঘুরে পড়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু ইতিহাসের নির্লজ্জতম ভিসি মাসুদ, সে এখনো তার শপথে বহাল আছে। সে এখনো দম্ভ ভরে অহংকার স্বরে সে বলছে এটা নাকি গুটি কয়েক শিক্ষার্থীদের আন্দোলন। অথচ আমরা দেখতে পাচ্ছি এই আন্দোলন শুধুমাত্র কুয়েটের মধ্যে সীমাবদ্ধ নেই, সারা দেশের ছাত্র জনতা এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছে, এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছে। আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি ইন্টারিম গভর্নমেন্টের ব্যর্থতা, যে ইন্টারিম গভর্নমেন্ট এই ভিসিকে অপসারণ করতে ব্যর্থ হচ্ছে। আমরা ছাত্র উপদেষ্টা সহ পুরো ইন্টারিম গভর্নমেন্টকে ধিক্কার জানাই এবং আমরা মনে করি এটা ইন্টারিম গভর্নমেন্টের জন্য লজ্জা, যেই ছাত্রদের রক্তের উপর ইন্টারিম গভর্নমেন্ট আজকে দেশের ক্ষমতাসীন হয়েছে, দেশের মানুষকে আজকে শাসন করছে, সেই ইন্টারিম গভর্নমেন্ট আজকে ছাত্রদের এই বিপদের দিনে ছাত্রদের পাশে নাই। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, আপনাদের যদি পাওয়ার এক্সারসাইজ করার ক্ষমতা না থাকে, একটা সামান্য ভিসিকে অপসারণ করার ক্ষমতা না থাকে, তাহলে আপনাদের দেশ চালানোর, এই রাষ্ট্রের ক্ষমতায় বসে থাকার কোনো অধিকার নাই। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই ছাত্রদের রক্ত আপনাদের বৈধতা ছিল এবং যখন 5ই আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি যে প্রত্যেকটা রাজনৈতিক দলের সমর্থন ধীরে ধীরে এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে সরে গেছে, তখনও এই ছাত্ররা ইন্টারিম গভর্নমেন্টের পাশে ছিল, এই ইউনিট সরকারের পাশে ছিল। কিন্তু এখন আমরা ইন্টারিম গভর্নমেন্টকে ছাত্রদের পাশে পাচ্ছি না। এটি খুবই হতাশার বিষয়, দুঃখের বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত 17 থেকে 18 ঘন্টা শিক্ষার্থীরা কুয়েটের সাথে একাত্মতা পোষণ করে আন্দোলন করে যাচ্ছে, আমরণ অনশন করে যাচ্ছে। অনেক কিছু শিক্ষার্থী আহত হচ্ছে, কিছু শিক্ষার্থী অসুস্থ হয়ে যাচ্ছে, তাদেরকে হসপিটালাইজ করা হচ্ছে। ডাক্তারের পরামর্শে কিছু শিক্ষার্থীকে বাধ্য হয়ে অনশন ভাঙতে হচ্ছে। এরপরেও আমরা কোনো অফিসিয়ালস, গভর্নমেন্ট অফিসিয়ালসকে পাইনি। শিক্ষা উপদেষ্টা কুয়েটে গেলেন, এরপরে শিক্ষার্থীদেরকে জোর করে অনশন ভাঙানোর চেষ্টা করলেন, এরপরে তিনি চোরের মতো সেখান থেকে পালিয়ে আসলেন মিটিং এর নাম করে। আমরা লজ্জিত এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা একটা ফ্যাসিস্ট দানবকে সরানোর পরবর্তী সময়ে আমরা এই ইন্টারিমকে আমরা ক্ষমতায় বসিয়েছি। এই ইন্টারিম গভর্নমেন্ট শিক্ষার্থীদের যে সেন্টিমেন্ট, জনগণের যে সেন্টিমেন্ট, সেটি ধরতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা ইন্টারিমকে শেষবারের মতো আমরা হুঁশিয়ারি করে দিতে চাই যে ইন্টারিম যদি শিক্ষার্থীদের এই দাবি না মেনে নেয়, তাহলে ইন্টারিমের জন্য সেটি ভালো হবে না। এই ছাত্র জনতা জুলাইয়ে যেভাবে রাস্তায় নেমে এসেছিল, সে একইভাবে রাস্তায় নেমে আসবে এবং এই ইন্টারিমের শেষ দেখে ছাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ গরম পড়ছে। কোন প্রকার খাবার এবং পানীয় ছাড়া 17 থেকে 18 ঘন্টা শিক্ষার্থীরা এখানে বসে আছে। অলরেডি একজন হিট স্ট্রোকে আক্রান্ত হয়েছে এবং অন্য অনশনকারী শিক্ষার্থীদেরও হিট স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি বেড়ে যাচ্ছে। এরপরেও আমরা দাবি মানার কোনো নাম গন্ধ দেখছি না।
আমরা এই পর্যায়ে আমাদের পরবর্তী কর্মসূচি এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বর্তমান পরিস্থিতির যে করণীয় দিকগুলো আছে সেগুলো নিয়ে কথা বলার জন্য আমি আহ্বান করব বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদ হাসানকে। জাহিদ হাসান।
গণমাধ্যম কর্মীরা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তীব্র গরমের মধ্যে গত প্রায় 20 ঘন্টা ধরে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রায় 20 জন নেতাকর্মী এই রাজু ভাস্কর্যের নিচে আমরণ অনশন চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোফাজ্জল হোসেন সাদাত ইতিমধ্যে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছেন। আমরা কেবলমাত্রই খবর পেলাম কুয়েটের ভিসি, নির্লজ্জ ভিসি ডক্টর মাসুদ, তিনি সিন্ডিকেট মিটিং ডেকে একটু ঘোষণা দিয়েছেন তিনি পদত্যাগ করবেন না। আমরা এই ঘোষণার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ একই সঙ্গে তীব্র নিন্দা জানাচ্ছে শিক্ষা উপদেষ্টা সকালে গিয়ে ভিসির পদত্যাগের কোনো কথাবার্তা না বলে বরং ছাত্রদেরকে অনশন ভাঙার অনুরোধ করে কোন রকমের কার্যকরী পদক্ষেপ না নিয়ে আবার ঢাকায় ফিরে এসেছেন। আমরা জানতে পেরেছি ইউজিসির একটি টিম এখনো কুয়েটে অবস্থান করছে। আমরা সেই টিমটির প্রতি আহ্বান জানাই যে আপনারা কোনোভাবেই ছাত্রদের অনশন ভাঙানোর নাটক না করে বরং ভিসিকে সরানোর কার্যকরী পদক্ষেপ নিয়ে ঢাকায় ফিরবেন বলে আমরা আশা করি। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গত প্রায় 20 ঘন্টা ধরে এখানে আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমাদের শিক্ষার্থীরা, আমাদের নেতাকর্মীরা একে একে অসুস্থ হয়ে পড়ছেন এবং তীব্র গরমের কারণে প্রত্যেকের শারীরিক অবস্থা ধীরে ধীরে অবনতি হচ্ছে। তবে আমরা যতক্ষণ অব্দি পারি আমাদের শরীরে থাকে আমরা ততক্ষণ অব্দি এই আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাব। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ 3 খণ্ডে ঘোষণা করছে যে রাজু ভাস্কর্যে গতকাল
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.